হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালো আছি, আশা করছি তোমরাও খুব ভালো আছো। বাঙালি মেয়ে পূজার আরেকটি নতুন ব্লগে আমি পূজা তোমাদের কাছে চলে এলাম। আজকে একটা দারুণ সুন্দর মা ঠাকুমার হাতে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী রান্না করব। বন্ধুরা, আমি কামরাঙা গাছের কাছে চলে এসেছি। এই দেখো একটা ঝুড়ি নিয়ে এসেছি। আজকে জানো আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, আমার বন্ধ আছে বৃষ্টি, তাই জন্য আমি কামরাঙাগুলো তুলতে চলে এসেছি। চলো ঝুড়ি ভর্তি করে কামরাঙাগুলো আজকে তুলে নিই।
জানো তো, ছোটবেলাতে আমাদের একটা বড় কামরাঙা গাছ ছিল, আর সেই কামরাঙা গাছে টিয়া পাখি, নানা ধরনের পাখি কামরাঙা খেত আর অত্যাচারও করতো। বাবা তাই জন্য একদিন রেগে কামরাঙা গাছটাকে কেটেই দিয়েছিল। সেটা নিয়ে বাবা এখনো আফসোস করে আর বলে, আমি যে কামরাঙা গাছটা ইচ্ছে করে কাটিনি তার দেখ প্রমাণ হচ্ছে এই কামরাঙা গাছটাতে 2 বছর পরেই অনেক অনেক কামরাঙা হচ্ছে।
কামরাঙাগুলো কত বড় বড় হয়েছে দেখো বন্ধুরা, কিছু তুললাম ঝুড়ি ভর্তি হয়ে গেছে। চলে আসো আরো তুলবো।
আর আমি তো এই বছর মন ভরে কামরাঙা তুলছি। নিজের গাছের ফল নিজে হাতে তুলতে যে কি ভালো লাগে সেটা সত্যিই বোঝানো যাবে না।
কত কামরাঙা হয়েছে দেখেছো বন্ধুরা, ঝুড়ি ভর্তি হয়ে যাচ্ছে। দারুণ মজা লাগছে কামরাঙা তুলতে, আর আমার সব থেকে পছন্দের ফল কামরাঙা।
আর গাছে এই ভর্তি কামরাঙা দেখে সত্যিই মনটা ভরে যাচ্ছে। জানো তো, আমাদের শরীরে দূষিত টক্সিন বের করতে আর হজম করতে কামরাঙা খুব সাহায্য করে। তাই আমাদের শরীরের জন্য কামরাঙা খাওয়া খুব ভালো।
দেখো বন্ধুরা, এক ঝুড়ি কামরাঙা তুলে নিয়েছি। এবার একটা পাকা দেখে কামরাঙা খাই, দাঁড়াও। এই দেখো, এই কামরাঙাটা পুরো পেকে একদম হলুদ হয়ে গিয়েছে। কি মিষ্টি বন্ধুরা, আমাদের গাছের কামরাঙাটা কি মিষ্টি, আর কত বড় দেখো। বন্ধুরা, এখনো আমাদের গাছে যা কামরাঙা আছে, মনে হয় 8-10 বার আচার হবে, 8-10 বার চাটনি হবে, পুরো ভর্তি হয়েছে। আর গাছটা তোমরা বুঝতে পারছো আমার হাইটের গাছ। আর এবছর কি জানি একটু বেশিই হয়েছে, পুরো গাছ দেখো। আর এই ডালটায় হাত দিতে পারছি না, ঝরে যাবে বলে। এই ডালটায় হয়েছে দেখো শুধু কামরাঙা। দেখো বন্ধুরা, পুরো এক ঝুড়ি কামরাঙা তুলে নিয়েছি। কামরাঙা দিয়ে গ্রাম বাংলার মা ঠাকুমার হাতে তৈরি ঐতিহ্যবাহী কামরাঙার আচার করে তোমাদেরকে দেখাবো। বাড়ির দিকে নিয়ে চলে যাই। দেখো বন্ধুরা, এক ঝুড়ি কামরাঙা আর কামরাঙার আচার বানানোর জন্য সবকিছু উপকরণ নিয়ে রান্নাঘরে চলে এসেছি। এবার এই জিনিসগুলো রেখে দেব। বন্ধুরা, কামরাঙাটা কেটে রাখবো, তাই জন্য কচু পাতাটা কাটতে চলে এসেছি। কেটে নিলাম কচু পাতাটা, চলো নিয়ে চলে যাই।
বন্ধুরা, এই কচু পাতা দেখে মনে পড়ছে কি ছোটবেলা যখন বৃষ্টি হতো, স্কুল থেকে আসার সময় কচু পাতা আমরা মাথায় দিয়ে এরকম করে আসতাম, তাহলে আর মাথাতে জল পড়তো না। সেই ছোটবেলার কথা কি তোমাদের এখন মনে পড়ে এই কচু পাতা দেখে? এখন তো বন্ধুরা বর্ষাকাল, তাই জন্য চালাতে যদি আমি কামরাঙাগুলো কেটে রাখি রস উঠে পড়বে, তাই কচু পাতাটা চালার উপরে দিয়ে দিলাম। তাকে জলে কামরাঙাগুলো ধুয়ে
কামরাঙার আচার তৈরি করতে করতে আজকে বড্ড ঠাকুমার কথা মনে পড়ছিল।
কত কামরাঙা দেখো, কামরাঙা কিন্তু সবাই খুব পছন্দের। কামরাঙাগুলোকে ধুয়ে জল থেকে তুলে নিলাম। বন্ধুরা চলো এবার কামরাঙাগুলোকে কাটবো। কি সুন্দর দেখো কামরাঙাগুলোকে, দেখেই তো খেতে ইচ্ছা হচ্ছে। খেয়েছি তো, এবার তো আচার রান্না করতে হবে। চলো এবার কেটে নিই বটিতে কামরাঙাগুলোকে। কামরাঙার সামনে পেছনের অংশটা কেটে ফেলে দেবো, এবার চাকা চাকা করে কেটে নেব। এই দেখো কি সুন্দর চাকা চাকা করে কেটে নিয়েছি। এগুলো কলা পাতার মধ্যে রেখে দেবো। এইভাবে সবগুলো কামরাঙা আমি কেটে নেব। জানো তো বন্ধুরা, কামরাঙাকে ইংলিশে star food বলা হয়। কেন বলো তো? পুরো স্টারের মতোই দেখতে, পুরো পাঁচটাই দেখো খন্ড আছে, তাই জন্যই একে star food বলা হয়। আর কামরাঙা কাটার পর দেখতে কিন্তু দারুণ লাগে। কামরাঙাগুলোর রস এত বেশি, পুরো ঠপ ঠপ করে পড়ছে এই বটির মধ্যে। দেখো কি সুন্দর লাগছে দেখতে। দেখো বন্ধুরা, সবগুলো কামরাঙা কেটে নিয়েছি, লাস্টে একটা আছে ওইটা কেটে নিই। কত কামরাঙা দেখো, আর কাটার পরে যা সুন্দর লাগছে দেখতে, পুরো ভর্তি করে কামরাঙা কেটেছি। দেখো কত কামরাঙা, আসো আসো তোমাদেরকে দেখাই কামরাঙা কত হয়েছে। চলো বন্ধুরা উনানটা চালিয়ে নেব। উনানটা চলে গেছে, এবার কড়াইটা বসিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে, আচারের জন্য একটা একটা করে উপকরণ কড়াইতে দেব। প্রথমে দেব শুকনো লঙ্কা, গোটা জিরে, তারপরে দেব গোটা ধনে, তারপরে দেবো গোটা পানমৌরি। সবগুলো উপকরণ কিন্তু তেল দিয়ে ভাজবে না, শুকনো খোলাতেই ভাজবে। আমিও শুকনো খোলাতেই সবগুলো উপকরণ ভেজে নিচ্ছি। সবশেষে গোটা তেজপাতা দিয়ে দেব। একটু কেটে দিতে হবে, তাহলে ভাজতে সুবিধে হবে।
চলো এবার একটা জায়গাতে করে নামিয়ে নেব। শিলনোড়া নিয়ে চলে এসেছি বন্ধুরা। এবারে ভাজা সবগুলো উপকরণ শিলনোড়াতে ভালো করে গুঁড়ো করে নেব।
গ্রাম বাংলার সিলে গুঁড়ো করা মশলার স্বাদ সবসময়ই খুব ভালো হয়, তাই আজকে আমি মা ঠাকুমার মতোই সবকিছু সিলে গুঁড়ো মশলা দিয়েই কামরাঙার আচার বানাবো।
বন্ধুরা, সবগুলো উপকরণ আমি ভালো করে বেটে নিয়েছি। দেখে মনে হচ্ছে এখনই বৃষ্টি আসবে, প্রচুর মেঘ গুড়গুড় করছে বন্ধুরা, তাড়াতাড়ি রান্না করতে হবে। এবার সর্ষেটা বেটে নেব। কালো সর্ষে দেবো, কারণ কালো সর্ষের ঝাঁঝ বেশি হয়, তাহলে আচারটা খেতেও বেশি ভালো লাগবে। জানো তো, আমার ঠাকুমা কখনো আচার বানানোর সময় সর্ষেতে জল দিয়ে বাটতো না, আর আমিও আজকে মা ঠাকুমার হাতে যেহেতু আচার তৈরি করছি, সর্ষেতে জল দিয়ে বাটবো না, তাহলে আচারটা খেতে দারুণ সুন্দর হয়। চলো বেটে নিই, বাটিতে করে তুলে নিই। কড়াই গরম হয়ে গেছে বন্ধুরা, এবার এই সর্ষের তেলটা কড়াইতে দিয়ে দেবো। একটু বেশি করে সর্ষের তেল দেবে, তাহলে আচারটা খেতে বেশি ভালো লাগবে। তেলটা গরম হয়ে গেছে, চলো এবার হাতে করে তুলে কামরাঙাগুলো তেলের মধ্যে দিই।
ছোটবেলাতে যখন মা ঠাকুমা কামরাঙার আচার করতো, তখন আমি মা ঠাকুমার কাছে গিয়ে একটা বাটি নিয়ে চুপটি করে বসে থাকতাম।
আর মেঘের গর্জন শুনতে পাচ্ছ? এক্ষুনি বৃষ্টি আসবে, চটপট করে নিতে হবে। কড়াই ভর্তি হয়ে গেছে পুরো, অনেক কামরাঙা তো। নুন দিয়ে দেব, কালো জিরা আর এলাচ দিয়ে দেব, ভেজে রাখা সবগুলো গুঁড়ো মশলা দিয়ে দেব, গুঁড়ো করে রাখা কাঁচা সর্ষে দিয়ে দেব, লাল কাশ্মীরি মরিচের গুঁড়ো। সবগুলো উপকরণ কামরাঙার মধ্যে একসাথে মিশিয়ে দেব।
সময়ের সাথে সাথে আমরা সত্যিই কত বড় হয়ে যাই, আর আমাদের মনে থেকে যায় সেই ছোটবেলার প্রিয় স্মৃতিগুলো, যা বড় হওয়ার সাথে সাথে আরও স্মৃতির মণিকোঠায় উজ্জ্বল হতে থাকে। তোমাদের সাথে ছোটবেলার গল্প করতে করতে আজকে আমি কামরাঙার আচারটা তৈরি করে ফেললাম।
কামরাঙার এই আচারটাতে ঠাকুমা গুড় দিয়েই করতো, আর এখন তো আখের গুড়ের সময়, তাই আখের গুড় দিয়েই আমি আচারটা বানাচ্ছি। অনেকের বাড়িতেই তো এখন চিনি খায় না, গুড় খায়। গুড় দিয়ে করো, খেতে দারুণ লাগে আচারটা। গুড়টা দেওয়ার পর কামরাঙার সাথে ভালো করে মিশিয়ে দেব। গুড়টা কিন্তু প্রথমেই দেবে না বন্ধুরা, তাহলে কিন্তু কড়াতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। গুড়টা সবার শেষে দিয়ে কিছু সময় নেড়ে চেড়ে দিতে হবে। দেখতে যা সুন্দর হয়েছে, পুরো দারুণ হয়েছে।
কামরাঙার আচারটা হয়ে গিয়েছে বন্ধুরা, এবার নামিয়ে নেব। ঠান্ডা হয়ে গেলে তারপরে জারে ভরে নেব। জার নিয়ে চলে এসেছি বন্ধুরা, কামরাঙার আচারটা ঠান্ডা হয়ে গিয়েছে। চলো এবার জারে ভরে নিই। হচ্ছে ছোট জারে হবে না, আর একটা জারে ভরতে হবে। দেখি প্রথমে এটাই ভরে নিই কতটা হয়। দেখো বন্ধুরা, কামরাঙার আচার পুরো এক শিশির ভর্তি হয়ে গিয়েছে। এবার একটু খেয়ে দেখি কেমন খেতে হয়েছে। কি দারুণ! এই আচারটা কিন্তু বন্ধুরা 1-1.5 বছর ফ্রিজে রেখে রেখে খেতে পারবো। এখনো দেখো কড়াইতে পুরো এক কড়াই আচার আছে, আর একটা শিশিরে করে ভরে নেব। তো বন্ধুরা আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ব্লগে নতুন কিছুর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।